নমস্কার, প্রাইমারী ইন্টারভিউয়ের তেরো হাজার চারশো একুশটি শূন্য পদ নিয়োগের ফাইনাল এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে আমি এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে নিজের ওয়েটেজ স্কোর অর্থাৎ প্রাপ্ত নম্বর কিভাবে চেক আউট করবে, প্রত্যেকে আপডেটটি দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখা মাত্র অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন নিলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কি বলেছে, বলছে যে প্রাইমারী ইন্টারভিউর এক্সপেক্টেড ফাইনাল কাট অফ কত হবে। তো বলা হয়েছে এখানে পরিষ্কারভাবে তেরো হাজার চারশো একুশটি প্রাইমারী শিক্ষক নিয়োগের ফাইনাল কাট অফ দু হাজার পঁচিশ সম্পর্কে সঠিক কনসেপ্ট পেতে অবশ্যই জেনে নাও বিষয়টি কী রয়েছে। আমি তোমাদেরকে একটা কথা বলি, কাট অফ সম্পর্কে ডিসকাস করার আগে আমাদের জানতে হবে যে কিভাবে নম্বর বিভাজনটা হবে, আগে জেনে নাও প্রত্যেকে। আর ছোট্ট একটা বিজ্ঞাপন বন্ধুরা, আমি সবাইকে বলবো প্রাইমারি টেট পাস করলে কিন্তু চাকরি হবে না, তার জন্য অবশ্যই ইন্টারভিউ কিন্তু কোয়ালিফাইড করতে হবে। তাই প্রাইমারী ইন্টারভিউয়ের অনলাইন স্পেশাল ক্লাস ঘরে বসেই করতে পারো শুধুমাত্র একশো টাকা মূল্যে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি প্রচুর কিন্তু ক্যান্ডিডেট আমাদের গ্রুপে জয়েন হয়ে গেছে। পেড ব্যাচে ভর্তি হতে চাইলে মাত্র একশো টাকা পেমেন্ট করে কিন্তু অ্যাড হয়ে যাও। আরও অধিক জানতে আমাদের হোয়াটসঅ্যাপ করো এই নম্বরে six two nine five eight two six two six six এই নম্বরে বিস্তারিত জানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা কি বলেছে, নম্বর বিভাজনটাকে জেনে নাও। আমরা জানি যে টেট পরীক্ষায় একটা নম্বর থাকে বা ওয়েটেজ থাকে, সেখানে কিন্তু পাঁচ নম্বর থাকবে টেটে। আর মাধ্যমিকে তোমার যে মার্কস তুমি পেয়েছো আউট অফ পাঁচশো বা আটশো বা হাজারের মধ্যে, তা সেখানে থাকবে পাঁচ নম্বর ওয়েটেজ থাকবে। উচ্চ মাধ্যমিকে থাকবে দশ নম্বর। আর কি রয়েছে, ডিএলএ থাকবে পনেরো নম্বর, অর্থাৎ তোমরা ট্রেনিং করেছো সেখানে কিন্তু ফুল মার্কস থাকবে পনেরো, তার মধ্যে তোমাদের কিন্তু নম্বর পেতে হবে। আর কি রয়েছে, এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি, সেখানে কি রয়েছে টোটাল পাঁচ নম্বর রয়েছে। আর রয়েছে কি ভাইভাতে পাঁচ আর অ্যাপটিটিউড টেস্টে পাঁচ। অর্থাৎ সবাই দেখে নাও, আমাদের কিন্তু সবারই এই বিষয়টা জানতে হবে। টেট পাঁচ, মাধ্যমিক পাঁচ, উচ্চ মাধ্যমিক পাঁচ, ডিএলএড পনেরো, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিতে পাঁচ, ভাইভাতে পাঁচ, অ্যাপটিটিউড টেস্টে পাঁচ, অর্থাৎ মোট টোটাল কিন্তু থাকবে পঞ্চাশ। অর্থাৎ তোমাদের যে মেরিট পয়েন্ট হবে বা তোমরা যে এম প্যানেল ক্যান্ডিডেট হবে, তোমাদের কিন্তু অবশ্যই প্রত্যেকেরই এই পঞ্চাশের মধ্যে কিন্তু একটা ওয়েটেজ মার্কস হবে। তো কীভাবে হবে একটু জেনে নাও, আমি তারপরে তোমাদেরকে কাট অফ সম্পর্কে পুরো কনসেপ্ট দিয়ে দেবো কত হতে পারে কাট অফটা, ঠিক আছে।
বলা হয়েছে টেট ওয়েটেজ দেখে নাও, যদি কোনো ক্যান্ডিডেট একশো পঞ্চাশ নম্বরের মধ্যে নাইনটি ফোর পায়, অর্থাৎ সবাই তো নাইনটি ফোর পাবে না, কেউ পাবে এইটটি টু, কেউ একশো ছয়, কেউ একশো বাইশ, কেউ নাইনটি সেভেন। তো তাদের নম্বর পেলে তার প্রাপ্ত নম্বর হবে, যত নম্বর সে পাবে সেই নম্বরটা উপরে দেবে আর দেড়শো নিচে গুণ ফাইভ, তো তার মার্কসটা হবে three point one three three. আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো বিষয়টি। বন্ধুরা, যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেকে কিন্তু কমেন্টে রিপ্লাই করে দিই। আর কি রয়েছে মাধ্যমিকের ওয়েটেজটা কি রয়েছে, যদি কোনো ক্যান্ডিডেট মাধ্যমিক পরীক্ষায় আটশোর মধ্যে চারশো চুরাশি পেয়ে থাকে তাহলে চারশো চুরাশি ভাগ আটশো গুণ পাঁচ, তাহলে তার নম্বরটা হবে three point zero two five. তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি তোমাদের কী বলতে চাইছি বিষয়টা। অর্থাৎ আমি কিন্তু একজন ক্যান্ডিডেটকে আমি সূচক ধরে বা ইন্ডিকেশান ইন্ডিকেট করে কিন্তু আমি মার্কসটা ডিভিশন তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এবং আমি কিন্তু আজকের ভিডিওতে টোটাল কতজন ক্যান্ডিডেট ইন্টারভিউ অ্যাপিয়ার করবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কম্পিটিশন রেশিও কত হবে আমি কিন্তু অবশ্যই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকে দেখতে থাকো বিষয়টি কী রয়েছে। আর কি রয়েছে বলছে উচ্চ মাধ্যমিকে ওয়েটেজ আছে দশে দশের মধ্যে, অর্থাৎ যদি কোনো ক্যান্ডিডেট পাঁচশোর মধ্যে তিনশো একুশ পেয়ে থাকে তাহলে তার প্রাপ্ত নম্বর হবে তিনশো একুশ ভাগ পাঁচশো গুণ দশ, অর্থাৎ এখানে হলো six point four two zero. ঠিক আছে, এবার চলে আসবো ডিএলএড ওয়েটেজ কত রয়েছে, পনেরো নাম্বার রয়েছে। যদি কেউ চোদ্দোশোর মধ্যে এগারোশো বাহাত্তর পেয়ে থাকে তাদের প্রাপ্ত নম্বর হবে বারো দশমিক পাঁচ পাঁচ সাত। বন্ধুর কাছে আমি একটু বলে দেবো একটা কথা, সেটি হলো এবার কিন্তু কাট অফটা একটু হাই যাবে, কাট অফটা একটু হাই যাবে, কেননা তোমরা জানো কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ এবং টেট বাইশদের কিন্তু নম্বর অনেকটাই বেশি রয়েছে। অলরেডি যারা ক্লাস করছে প্রায় অনেকেরই কিন্তু একাডেমিকই রয়েছে সাতাশ আঠাশ করে নম্বর রয়েছে। তো সেজন্যই বলবো বন্ধুরা অবশ্যই ইন্টারভিউর প্রস্তুতি নাও। শুধুমাত্র একশো টাকায় আমাদের কাছে ক্লাস রয়েছে, সপ্তাহে তিনটে লাইভ প্লাস রেকর্ডিং ক্লাস দিচ্ছি, পিডিএফ আলোচনা হচ্ছে, ক্লাস ওয়ান থেকে ফোরের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমরা ডিসকাশান করে পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে দিয়ে থাকি। তাই বন্ধুরা দেরি নয়, ইন্টারভিউ প্রস্তুতি নিতে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করে আজই আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নাও শুধুমাত্র একশো টাকায়।
এবার কি বলা হয়েছে? এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি, অর্থাৎ আমাদের যে অতিরিক্ত যে সার্টিফিকেট সেখানে যেমন এনসিসি হতে পারে, ড্রামা হতে পারে, মিউজিক হতে পারে, প্লেস হতে পারে, স্পোর্টস হতে পারে, যদি তার থাকে সেটা অবশ্যই ন্যাশনাল বা স্টেট লেভেলে হতে হবে। গ্রামে একটা প্রোগ্রাম হলো, আমি ফার্স্ট হয়েছি আবৃত্তিতে, তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেড হবে না, বোঝা গেছে? শুধুমাত্র ন্যাশনাল বা স্টেট লেভেলেই কিন্তু গ্রাহ্য হবে। তাহলে একটা হলে এক নম্বর পাবে, দুটো থাকলে দু নম্বর পাবে। তো আমাদের ইন্টারভিউর যে ক্লাস বা যারা রয়েছে তার মধ্যে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্টের কিন্তু এই সার্টিফিকেটটা নেই, ঠিক আছে? তো ভয়ের কিছু নেই, তারা মোটামুটি তাহলে না থাকলে সে শূন্য পাবে। এবার চলে যাবো নেক্সট, ভাইবা এবং অ্যাপটিটিউড টেস্ট। মনে করো যদি কোনো ক্যান্ডিডেট চাকরি প্রার্থী ভাইবা থেকে সঠিক করে চারটে প্রশ্নের উত্তর দেয়, অর্থাৎ যদি সে কন্টিনিউ ক্লাস করে বা সে যদি প্র্যাকটিস করে, তাহলে সে অবশ্যই কথা বলতে পারবে, স্মার্টলি কথা বলতে পারবে, আই কন্ট্যাক্ট করে কথা বলতে পারবে। তো তাদের জন্য কিন্তু অবশ্যই তোমরা সেখানে পাঁচের মধ্যে তিন বা চার কিন্তু অবশ্যই পাবে, ঠিক আছে? আর অ্যাপটিটিউড টেস্ট মাত্র দু মিনিটের ডেমো দিতে পারলে, বোর্ড ওয়ার্ক করতে পারলে তোমরা সেখানে মোটামুটি চার প্লাস তিন থ্রি থ্রি তো মোটামুটি সেভেন পয়েন্ট সিক্স সেভেন পেতে পারো, মানে সিক্স ছয় সাত মোটামুটি পাবে, ঠিক আছে? তবে বন্ধুরা অবশ্যই ক্লাস করতে হবে, পড়তে হবে, তবেই তো পাবে, ঠিক আছে? সবাই কিন্তু চেষ্টা করছে চাকরি পাওয়ার জন্য, কেউ বসে নেই। তাই আমি বলবো দেরি নয়, আজ থেকেই ক্লাস শুরু করো। আমাদের কাছে প্রচুর ম্যাটেরিয়ালস রয়েছে, প্রায় বিয়াল্লিশশো প্লাস কিন্তু প্রশ্ন উত্তর রয়েছে প্রিভিয়াস ইয়ারের। অবশ্যই যোগাযোগ করে কিন্তু পিডিএফ সংগ্রহ করে নাও, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। আর কি বলা হয়েছে? এবার বলছে টেট চাকরি প্রার্থীর প্রাপ্ত নম্বর কত হবে না, দেখো এইভাবে হবে, তার টেটের নম্বর, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড, এক্সট্রা কারিকুলার, ভাইবা, ইন্টারভিউর মার্কসটা সে পেয়েছে কত না মোটামুটি বত্রিশ পয়েন্ট সেভেন নাইন ফাইভ। এটা কিন্তু বন্ধুরা আমি একটা অ্যাভারেজ ক্যান্ডিডেটের কিন্তু নম্বরটা দেখালাম, অর্থাৎ বত্রিশ কিন্তু মোটামুটি প্রায় লোকেরই কিন্তু হয়ে যাচ্ছে ইন্টারভিউ দেওয়ার পরে। এবার চলে আসবো আমাদের যে মূল বিষয়, সেটি হচ্ছে কি প্রাইমারী ইন্টারভিউয়ের যে expected cut off, cut off আলোচনার আগে অবশ্যই আমাদের শূন্য পদ এবং কতজন পরীক্ষায় বসছে তার কিন্তু সঠিক একটা ধারণা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো যেটা আমরা এক্সপেক্টেড করেছি বা যতটা আমরা তথ্য পেয়েছি সেই হিসেবে মোট টেট পাস চাকরি প্রার্থীর সংখ্যা রয়েছে দু হাজার চোদ্দো, সতেরো, বাইশ এবং তেইশ মিলে টোটাল আমরা যেটা সেটা হচ্ছে প্রায় চৌষট্টি হাজার মতো। হ্যাঁ বন্ধুরা, হয়তো অনেকে বলছে স্যার এটা কোথায় আপনি পেলেন বা কীভাবে পেলেন। দেখো আমার দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতা এবং আমাদের যে রয়েছে যেটা, সেই হিসেবে মোটামুটি ক্যান্ডিডেট অ্যাপিয়ার করবে ইন্টারভিউ বোর্ডে মোটামুটি চৌষট্টি হাজারের মতো এর আশপাশ। তোমরা মিলিয়ে নিও, যখন ডেটাটা সাব বেরোবে অবশ্যই জানতে পারবে। তো বন্ধুরা, এটা আমার ব্যক্তিগত মতামত, আমাদের যে তথ্য রয়েছে, আমাদের যে টিম রয়েছে সেখান থেকে আমরা বলছি মোটামুটি এবার কম্পিটিশন রয়েছে প্রায় চৌষট্টি হাজার কিন্তু পরীক্ষার্থী ইন্টারভিউতে বসতে চলেছে, ঠিক আছে। যাই হোক, আর শূন্যপদ রয়েছে তেরো হাজার চারশো একুশ, আমরা জেনে গেছি অলরেডি, কিন্তু প্রাইমারি পর্ষদ এটা বিষয়টা নোটিশ করে দিয়েছে, তো সেখানে কিন্তু আমাদের আর কোনো কথা নেই, আমরা সেই হিসেবেই কিন্তু আমরা এখানে কাট অফ তৈরি করছি, ঠিক আছে। দেখে নাও, এবার বলেছে কম্পিটিশন রেশিও কত হবে না চৌষট্টি is to তেরো, তাহলে এখানে হচ্ছে মোটামুটি তোমার five is to one approximately, তার মানে পাঁচজন চাকরি প্রার্থীর মধ্যে চাকরি পাবে মাত্র একজন, বুঝতে পারছো? অর্থাৎ আমরা বলতে পারি একশো জন পরীক্ষা দিলে কুড়ি জন চাকরি পাবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে একশো জন ইন্টারভিউ দেবে, চাকরি পাবে কুড়ি জন, আর বাদ যাবে মানে ডিসকোয়ালিফাই করবে আশি জন। তার মানে যথেষ্ট হাই কম্পিটিশন রয়েছে। তাই বন্ধুরা দেরি না করে আমি সবাইকে একটা অনুরোধ করব যে তোমরা কিন্তু অবশ্যই প্রাইমারী ইন্টারভিউয়ের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটি প্রচুর পরিমাণে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ নিয়োগের প্রশ্ন উত্তর পড়াশোনা করা। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং প্রশ্ন উত্তর কিন্তু জানতে হবে। তাই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ নিয়োগে মোট কুড়িটা ফেজের ইন্টারভিউ হয়েছিল, সেখানে প্রায় বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন উত্তর পিডিএফ রয়েছে। এই পিডিএফ পেতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের সঙ্গে এই নম্বরে six two nine five eight two six two six six এই নম্বরে। ইন্টারভিউ ক্লাসের মধ্যে কী রয়েছে আমি আবারও বন্ধুরা বলছি, আমি দেখেছি আমাদের মানে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে প্রচুর কিন্তু কোচিং ভরে গেছে ইউটিউবে, ফেসবুকে, তো কেউ খুলেছে বিভিন্ন জায়গাতে, মালদা, মেদিনীপুর, বর্ধমান সব জায়গায় কিন্তু কোচিং রয়েছে। তো তারা কিন্তু অফলাইনে ক্লাস করাচ্ছে, কেউ অনলাইনেও করাচ্ছে। তো আমাদের যে ক্লাসটা রয়েছে তোমরা কিন্তু ঘরে বসে প্রাইমারী ইন্টারভিউয়ের অনলাইন স্পেশাল ক্লাস করতে পারবে আমাদের নিজস্ব অ্যাপসের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে বসে কিন্তু ক্লাস করতে পারবে মোবাইলের মাধ্যমে, তার জন্য কোথাও যেতে হবে না। শুধুমাত্র কি হবে, আমরা সপ্তাহে চারটে করে লাইভ এবং রেকর্ডিং ক্লাস দেব। লাইভ ক্লাস করতে না পারলে রেকর্ডিংটা দেখে নিও, কোনো সমস্যা নেই। আর কি রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফোরের প্রতিটা বিষয় চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমরা ডিসকাশান করে থাকি। অর্থাৎ কি কি রয়েছে আমার বই পার্ট ওয়ানে কী রয়েছে, আমাদের পরিবেশের মধ্যে কী কী রয়েছে, আমার গণিতে কী রয়েছে, পাতাবাহার, ভাষা পাঠ, এই সমস্ত কিন্তু যা যা রয়েছে আমরা পুঙ্খানুপুঙ্খ পড়িয়ে বুঝিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়টা। আর কি রয়েছে, বিগত এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগের প্রশ্ন উত্তর আলোচনা সেখানে তোমরা পেয়ে যাবে, ডেমো ক্লাসে পেয়ে যাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেমো দেওয়ার কিন্তু কৌশল মাত্র দু মিনিট আমি শিখিয়ে দেবো। তো বন্ধুরা দেরি নয়, মাত্র একশো টাকায় বন্ধুরা পেড ব্যাচে যুক্ত হয়ে যাও। নম্বরটা নোট করতে পারো, six two nine five eight two six two six six এই নম্বরে। তো বন্ধুরা চলে আসবো ফাইনাল কাট অফে। ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিতে কিন্তু এবার কাট অফ যায় প্রায় চৌত্রিশ দশমিক তিন তিন তিন, ঠিক আছে। কাট অফটা অবশ্যই হাই হবে, আগেরবার কিন্তু মোটামুটি তেত্রিশ চলে গেছিলো, এবার কিন্তু চৌত্রিশ যাবেই, এটা পুরো কনফার্ম, মিলিয়ে নিও, ঠিক আছে। আর কি রয়েছে, ওবিসি বি যাবে তেত্রিশ দশমিক five zero zero, O B C A হবে প্রায় বত্রিশ দশমিক সেভেন ফাইভ। আর কি রয়েছে, এসসি প্রায় তিরিশ দশমিক তিন তিন তিন, আর এসটি সাতাশ দশমিক ফাইভ জিরো। এসটি কিন্তু ক্যান্ডিডেট কিন্তু খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ এসটি প্রায় সবাই চাকরি হয়ে যাবে, শুধুমাত্র ইন্টারভিউ ঠিকঠাক দিতে পারলে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কী রয়েছে, নেক্সট দেখো পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য পঁচিশ দশমিক সেভেন ফাইভ রয়েছে বন্ধুরা। তো এই হলো আমাদের কাট অফ, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর লাস্টে আমি এটাই বন্ধুরা বলবো যে শুধুমাত্র কাট অফ দেখলে বা চিন্তা করলে কিন্তু সমস্যার সমাধান হবে না, তাই আজ থেকে কিন্তু ক্লাস শুরু করো। শুধুমাত্র একশো টাকায় আমাদের স্পেশাল ক্লাস। বন্ধুরা আমি রিকোয়েস্ট করব, তোমরা আমাদেরকে এত ভালোবাসো, আমাদেরকে এত ফলো করো, তাই আমি একটু বলতে চাইছি অন্তত একশো টাকা তোমরা আমাদের কাছে একবার অ্যাডমিশন নিয়ে দেখো কেমন ক্লাস হয়, বিশ্বাসটা রাখো, বিশ্বাস করে ভর্তি হও, খুব ভালো ক্লাস করতে পারবে এবং উপকৃত অবশ্যই হবে, ঠিক আছে। তো বন্ধু যাই হোক, সব কিছু বলে দিলাম, প্রত্যেকে বুঝতে পারলে তো লাইভ ক্লাস পাবে, রেকর্ডিং ক্লাসও পাবে এবং ডেমো পিডিএফ ক্লাস সবই তোমরা এখানে পাবে অ্যাভেলেবেল। তো যাই হোক, ঠিক আছে, আজকের বিষয়বস্তু বুঝতে পারলে।
তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে প্রাইমারী ইন্টারভিউয়ের ফাইনাল এক্সপেক্টেড কাট অফ কত আলোচনা করে দিলাম। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো এবং কিভাবে নিজের ওয়েটেজ প্রাপ্ত নম্বর বার করবে সেটাও আমি দেখিয়ে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, তেরো হাজার চারশো একুশ শূন্য পদের কিন্তু বিজ্ঞপ্তি একটা ইনঅ্যাক্টিভ নোটিশ প্রকাশ হয়েছে। আগামী সপ্তাহে কিন্তু আমাদের আবারও নোটিশ প্রকাশ করবে অফিসিয়ালি, কী কী শূন্যপদ রয়েছে, কোন কোন ডিপিএসসিতে কত কোন খাতে সব বলে দেওয়া হবে। আর অনলাইন কিন্তু আবেদন শুরু হবে খুব শীঘ্রই। সঙ্গে থেকো। Thank you, thanks for watching. দেখা হচ্ছে লাইভ ক্লাসে সন্ধ্যে সাতটায়।